আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের আগে জয়ের বিকল্প নেই টাইগারদের এমন আলোচনার পাশাপাশি জমে উঠেছিল আরও একটা আলোচনা। সেই আলোচনার নাম সমীকরণ। এশিয়া কাপে নিজেদের সুপার ফোরের আশা টিকিয়ে রাখতে হলে ১৬ সেপ্টেম্বর আগে বাংলাদেশকে আফগানদের সঙ্গে জিততে হবে। এরপর তাকিয়ে থাকতে হবে ১৮ সেপ্টেম্বর শ্রীলঙ্কা-আফগানিস্তান ম্যাচের দিকে, কারণ সেই ম্যাচে যারাই জিতুক বাংলাদেশের জন্য রয়েছে সহজ এবং জটিল সব ধরনের সমীকরণ। টাইগাররা তাদের মাঠের কাজটা করে নিয়েছে, মোটামুটি বাঁচা মরার লড়াই করে হারিয়েছে আফগানদের। এবার সমীকরণ মেলানোর পালা, দেখে নেওয়া যাক কোন দল জিতলে কিভাবে বাংলাদেশের সুপার ফোরের সমীকরণ মিলে যাবে। টুর্নামেন্টের নবম ম্যাচ শেষে গ্রুপ বি এর দলগুলোর পয়েন্ট টেবিলের টপার শ্রীলঙ্কা, যারা এখন পর্যন্ত ২ ম্যাচ খেলে জিতেছে দুটোতেই। ফলে ৪ পয়েন্ট নিয়ে তাদের নেট রান রেট ১.৫৪৬। দ্বিতীয় স্থানে থাকা বাংলাদেশ খেলে ফেলেছে নিজেদের ৩ ম্যাচই, যেখানে ২ জয়ে তাদের পয়েন্ট ৪, তবে নেট রান রেটটা মাইনাসের ঘরে 0.270। আফগানিস্তান আছে ৩-এ ২ ম্যাচে তাদের জয় পরাজয় সমান একটা করে, ফলে পয়েন্ট ২, তবে নেট রান রেট গ্রুপ সর্বোচ্চ 2.150। আর এখানেই তৈরি হয়েছে জটিল একটা সমীকরণ, যা মূলত এখান থেকে এই তিন দলেরই সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা তৈরি করে দিয়েছে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
লঙ্কা আফগান ম্যাচে যদি শ্রীলঙ্কা জিতে যায় তাহলে বাংলাদেশের জন্য সমীকরণটা খুবই সহজ, কারণ তখন শ্রীলঙ্কার পয়েন্ট হবে ৬, বাংলাদেশের ৪, আর আফগানিস্তান ২ পয়েন্ট নিয়ে থাকবে টেবিলের ৩ নম্বরে। অর্থাৎ শ্রীলঙ্কা ও বাংলাদেশ কোয়ালিফাই করবে সুপার ফোরে। আর যদি আফগানিস্তান জিতে যায় তবে বিদায় নিতে হবে বাংলাদেশকে, কারণ আফগানদের পয়েন্ট তখন বাংলাদেশ ও শ্রীলঙ্কার সমান ৪ হলেও নেট রান রেটে এগিয়ে থেকে টেবিল টপার হয়েই সুপার ফোরে কোয়ালিফাই করবে তারা। একই সুবিধা নিয়ে বাংলাদেশের সমান ৪ পয়েন্ট নিয়েও সেরা ৪ নিশ্চিত করবে শ্রীলঙ্কাও। এখন প্রশ্ন হলো, তবে কি আফগানরা জিতলেই সব স্বপ্ন শেষ টাইগারদের? আর কি কোনো সমীকরণ নেই? এই প্রশ্নের উত্তর হলো, আফগানদের জয়ের হতাশাতেও আছে আশার আলো, আছে সমীকরণ। আফগানিস্তান যদি আগে ব্যাট করে শ্রীলঙ্কাকে ৭০ রানের ব্যবধানে হারায়, তবেই শ্রীলঙ্কার নেট রান রেট নেমে যাবে বাংলাদেশের চেয়েও নিচে। তখনই হয়ে যাবে কাজের কাজ, বাদ পড়বে লঙ্কানরা, আফগানদের সঙ্গে কোয়ালিফাই করবে বাংলাদেশ। কিন্তু যদি আফগানিস্তান পরে ব্যাটিং করে তাহলে কি হবে? সেক্ষেত্রে সমীকরণ হলো ৫০ বল হাতে রেখে শ্রীলঙ্কাকে হারাতে হবে আফগানিস্তানের, তবেই রান রেটে পেছাবে লঙ্কানরা, তাতেই মিলবে সমীকরণ আর কোয়ালিফাই করবে বাংলাদেশ।
বুঝাই যাচ্ছে সমীকরণটা শ্রীলঙ্কা জিতলেই হবে সহজ, মিলবে তাড়াতাড়ি। তাই বৃহস্পতিবার বাংলাদেশি দর্শকরা যে মনে প্রাণে শ্রীলঙ্কার সমর্থন করবে তার আলামত দেখা যাচ্ছে ম্যাচের 2 দিন আগ থেকেই। আর যদি সমীকরণ না মিলিয়ে আফগানিস্তান জিতে যায় তাহলে করতে হবে রান রেটের সুযোগ কাজে না লাগানোর আক্ষেপ। সবশেষে সব ধরনের সমীকরণের উত্তর পেতেই আপাতত all eyes on Afghan Lanka match. Parvez Al Hasan, Cricfrenzy.